আমি আওয়ামী লীগের এবং জামাত শিবিরের তৃণমূল নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সবার অবগতির জন্য আমি জানাচ্ছি যে আওয়ামী লীগের যিনি দলপ্রধান শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জামাত শিবিরের যারা হচ্ছে শীর্ষ নেতাবৃন্দ, তারা সবাই বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক পোষণ করেছেন। তারা বিদ্বেষ ছড়ায়নি, তারা মর্মাহত হয়েছেন, সেটা প্রকাশ করেছেন। আপনারা যারা তৃণমূল পর্যায়ে কাজ করেন, আপনারা বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনারা ঘৃণিত মন্তব্য করে আপনাদের দলকে আরো নিচু করে ফেলছেন। আপনারা যদি এ ধরনের ঘৃণিত মন্তব্য থেকে দূরে না থাকেন, তাহলে আপনাদের যে দল, তাদেরকে অপমান করা হয়, সেটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তবে আওয়ামী লীগকে এবং জামাত শিবিরকে আমি বলবো যে আপনারা এই বিষয়ে সংযত হন। দেখুন, বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র বাংলাদেশের একক কোনো দলীয় নেত্রী নন, তিনি হচ্ছেন বাংলাদেশের সবার দল মত নির্বিশেষে তিনি হয়ে উঠেছেন একজন নেত্রী, যিনি হচ্ছেন মানুষের অনুপ্রেরণা, নারী পুরুষের সর্বময়। তিনি হচ্ছেন এমন একটি অনুপ্রেরণা যিনি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেননি, কখনো আপোষ করেননি। আপোষহীন একজন নেত্রী যিনি কিনা গণতন্ত্রের জন্য সারা জীবন লড়াই করেছেন, তাকে অপরাজিতা বলা হয়, তাকে পিঙ্ক শাড়িতে পরিহিত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা গুলবাহার বলা হয়। এমন একজন নেত্রীকে নিয়ে আপনারা যে কটূক্তি করছেন, যে ধরনের বিদ্বেষমূলক বাণী ছড়াচ্ছেন, সে সমস্ত জিনিস থেকে হয় নিজেদেরকে সংযত রাখুন অথবা চুপ থাকুন। আপনারা যদি এ ধরনের কার্যক্রম থেকে নিজেদেরকে পরিহার না করেন, তাহলে আপনারা একটা ভয়ঙ্কর সিচুয়েশনে পড়তে যাচ্ছেন। I repeat it, আপনারা যদি এ ধরনের নিকৃষ্ট মন্তব্য থেকে নিজেদেরকে দূরে না রাখেন, তাহলে আপনারা একটি ডেঞ্জারাস সিচুয়েশনে পড়তে যাচ্ছেন। একটি মৃত্যু মানুষের সমস্ত সহিংসতা, হিংসা, বিদ্বেষ সবকিছুকে অবসান ঘটায়। আজকে খালেদা জিয়ার মৃত্যুতে যারা আপনারা শোকাহত হতে পারছেন না, তারা অন্তত পক্ষে চুপ থাকুন।